দিয়ে দেওয়া হবে। টিম কোড দিয়ে দিয়েছি গাইস। গাইস টিম কোড দিয়ে দিছি, তোমরা কি করতেছো? জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, জয়েন হয়ে যাও। একটা ইয়ে খেলে আসি, ঠিক আছে? লোন অফ খেলে আসি, একটা লোন অফ খেলে আসি গাইস। তোমরা দেখতে তো পারতেছো, যারা আমার সাথে খেলতে চাও এই লোন অফ খেলার পরে আমি টিম কোড দিয়ে দিব, সবাই টিম কোডে জয়েন হয়ে যাবা। যারা যারা স্ট্রিমটাকে দেখতেছো সবাই লাইক করে দাও, যারা যারা স্ট্রিমটাকে দেখতেছো সবাই কিন্তু লাইক করে দাও গাইস, সবাই লাইক করে দাও গাইস। কি একটা খেলা কও, টিপি ধরে খুব মারতাছে, ঠিক আছে, এমন ভাবে টিপতাছে। আমি তো ধরো যে ওয়ান টেপ খেলার চেষ্টা করতেছিলাম। এইবার দেখো একটা কিন্তু শুয়ে দিচ্ছি। ওয়ান টেপ মাঝে মধ্যে ভালোই লাগে লাগবে। মারছি, তোমরা তো দেখতে পেলে গাইজ, এরা টিপে ধরে খুব মারতে পারে কিন্তু ওয়ান টেপ খেলতে পারে না। ওয়ান টেপ খেলতে হলে তো একটু সময় দিতে হবে, তাই না? যারা যারা স্ট্রিমটাকে দেখতেছো সবাই লাইক করে দাও, স্ট্রিমটাকে যারা যারা দেখতেছো সবাই লাইক করে দাও।
এবার কিন্তু টু শুটার দিয়ে ওয়ান টেপ মারবো। 13 জন দেখতেছো গাইস, সবাই লাইক করে দিও স্ট্রিমটাকে। গাইস ওরে কিন্তু একটা অস্থির ওয়ান টেপ দিয়ে ওরে মার। দেখলে তো গাইস কি করে মারলাম, হেডশট লাগতে চায় না। ফোনটা আমার অত ভালো ফোন না তো, হেডশট লাগতেই চায় না, তোমরা তো দেখলেই। তারা মনে হয় বের হয়ে গেছে গাইস। লাইক করে দাও সবাই, স্ট্রিমটাকে লাইক করে দাও।
বেশি ওগুলা ভাল লাগে না, এটাই সুন্দর সুন্দরটা।
বের হয়ে গেছে গাইস মনে হয়। চলে আসো গাইস সবাই টিম করে।
সামনে পরীক্ষা হচ্ছে।
যারা যারা গেম খেলতে চাও সবাই চলে আসো টিম কোডে। টিম কোড কিন্তু দিয়ে দিয়েছি, চলে আসো সবাই।
এই সুরাইয়া, তুই আবার লিপ লিপ কি লিপ জল নিছিস? লিপ জল কই?
টিম কোডে চলে আসো, কি করতেছো তোমরা? টিম কোড দিয়ে দিছি, দেখে চলে আসো, চলে আসো টিম কোডে। সবার সাথে গেম খেলবো গাইজ, সবার সাথে গেম খেলবো। চলে আসো টিম কোডে, আসো টিম কোডে। টিম কোড দিয়ে দিয়েছি, চলে আসো। যারা যারা আমার সাথে খেলতে চাও চলে আসো, সবাই চলে আসো। আমার সাথে যারা খেলতে চাও সবাই চলে আসো টিম কোডে। আর গাইজ যারা যারা লাইভ স্ট্রিমটাকে দেখতেছো সবাই লাইক করে দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে দিবা তোমার বন্ধুদের মাঝে। তোমরা না আসলে তো গাইজ আমরা গেম খেলতে পারতেছি না। তোমরা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, টিম কোড দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমরা যারা দেখতেছো সবাই স্ট্রিমটাকে শেয়ার করে দাও এবং লাইক করে দাও স্ট্রিমের উপর। টিম কোড দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি চলে আসো সবাই। যারা যারা আমার সাথে খেলতে চাও সবাই চলে আসো গাইজ, চলে আসো তাড়াতাড়ি চলে আসো গাইজ। কি হলো, তোমরা চলে আসো টিম কোডে। টিম কোড দিয়ে দিছি 0830888। যারা যারা দেখতেছো টিম কোডে তাড়াতাড়ি চলে আসো গাইজ। যারা যারা দেখতেছো টিম কোডে চলে আসো গাইজ, জোরে জোরে চলে আসো। যারা যারা লাইক করে দাও স্ট্রিমটাকে।